আপনার পত্রিকার ধারাবাহিকতা বজায় থাকে এবং প্রতিটি কপি আপনারা ছাপিয়ে টাঙ্গাইলকে সেবা দেবেন, টাঙ্গাইলের জনগণকে সেবা দেবেন এবং বাংলাদেশকে সেবা দেবেন। এটাই আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রত্যাশা করি, আশা করি। আমি আপনাদের আর সময় নষ্ট করব না। সভাপতির বক্তব্য এত মানে এত দেয় না, যেটা জাফর সাহেব বলতেন সেই কথাগুলোই আমি আপনাদের জ্ঞাতার্থে শুধু বললাম জেনে রাখার জন্য। এবং সর্বশেষ কথা হচ্ছে, আপনারা ভালো কাজ করবেন, যে সমস্ত সাংবাদিকদের পত্রিকার সাথে আছেন আপনারা ভালো কাজ করবেন, টাঙ্গাইল প্রেস ক্লাব আপনাদের সাথে থাকবে। আপনারা খারাপ কাজ করবেন, টাঙ্গাইল প্রেস ক্লাব আপনাদের সাথে থাকবে না। এই আমি আবার পত্রিকার সম্পাদক মহোদয়কে ধন্যবাদ জানাই, এমন একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন এবং একটি কঠিন পথ পাড়ি দেওয়ার জন্য উনি আগ্রহ প্রকাশ করেছেন। আমি বলবো, এই পত্রিকার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন বিভাগে উনি ওনার সংবাদ পরিবেশন করে টাঙ্গাইলকে উর্বর করবেন, যেখানে ভালো ফসল ফলানো যায়। আর আমি বেশি কিছু বলতে চাই না। আজকের অনুষ্ঠানের যিনি জেলা প্রশাসনের পক্ষ থেকে এসেছেন তাকে আমরা আবারও ধন্যবাদ জানাই এবং আমার সহকর্মী বন্ধুরা যারা এর আগে বক্তব্য রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা যারা সংশ্লিষ্ট এই পত্রিকার সাথে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। সুধীমণ্ডলী যারা আছেন সবাই সুন্দর জীবন এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
করার কথা ছিল না, তার কারণ একটা পত্রিকা কাজ করতে গেলে অনেকে অনেক কিছু সামলে নিতে হয়। তা আমারও আজ বেশ কিছু দায়িত্ব ছিল, তো যে কারণে হুট করে আমার এই উপস্থাপনা আসা। যদি আমার এই উপস্থাপনায় কোনো শব্দ বা কোনো কারণে যদি কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন বা কারো নাম পদবি যদি কোনো কারণে ভুল হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে ধন্যবাদ এই আজকের অনুষ্ঠানে কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি এই মুহূর্তে আজকের সভাপতি সহ প্রধান বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথি যারা রয়েছেন সকলকেই একটু আজকের এই যাত্রার শুভ যাত্রা লগ্নে একটি কেক কেটে উদ্বোধন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ফারুক ভাই রাতে গো। যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে তো হয়, বললে তো হয়।